ঘোলা পানিতে মাছ শিকার করার একটা উদ্দেশ্য নিয়ে এগোচ্ছেন বলে মনে হচ্ছে, প্রতীয়মান হচ্ছে, তাদের অনেকেই হাইব্রিড বা নতুন করে আগত, এটাতে কোনো সন্দেহ নেই। এটা নিয়ে ভাবতে হবে। আমি জানতে পেরেছি বা আমি ভিডিও ফুটেজও পেয়েছি যে বাঘার যে বাবুল, বাঘা উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, যে ছেলেটি চিকিৎসাধীন ছিল, সে আজকে গতকালকে হাসপাতালে ইন্তেকাল করে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার তাকে আমি খবর পেয়েই হাসপাতালে গিয়ে কালকে মর্গে তখন প্রস্তুতি চলছিল পোস্টমর্টেমের, সে সময় দেখে আসি, তার সন্তানকে সান্ত্বনা দিই। এবং বাবুল আমার অত্যন্ত অনেক আগের পরিচিত, প্রায় পঁয়ত্রিশ বছর আগের পরিচিত, এবং সেও আমি যখন রাজনীতি শুরু করি আমার সঙ্গেই তাদের রাজনৈতিক পথ চলা, এবং ব্যক্তিগত জীবনে আমি তাকে খুবই একটা নির্ঝঞ্ঝাট ভালো ছেলে হিসাবেই জানতাম। এখন তার নামাজে জানাজা আজকে বাঘায় বেলা এগারোটায় অনুষ্ঠিত হয়েছে। সেখানে জানাজায় আমি যেতে পারিনি এই কারণে যে আমার পূর্ব নির্ধারিত দুটো জরুরি সভা জুন মাসের তিরিশ তারিখ সামনে, সেই উপলক্ষে দুটো জরুরি সভা হচ্ছিল, একটা অর্থ সংস্থাপন স্থায়ী কমিটি আর একটি বিশেষ সাধারণ সভা। ফলে আমি সেখানে যেতে পারিনি। কিন্তু ভিডিও ফুটেজে দেখলাম চাকরাবাঘার বর্তমান সংসদ সদস্য শাহরিয়ার আলম, তিনি নামাজে জানাজা পড়তে এসে যে কথাগুলি খুব বলা যেতে পারে খুবই অমার্জিতভাবে যে কথাগুলি বললেন, আমার নাম ধরে, আমার রাজনৈতিক পদবি ধরে, আমার বিচার চেয়ে, আমার নামে মামলা হবে, আমি মদতদাতা, বা আমি আমার কল কল লিস্ট চেক করা হোক, এই সমস্ত কথা তো নামাজে জানাজা দাঁড়িয়ে কোনো সুস্থ মানুষ বলতে পারে বলে আমি শুনিনি কখনো, বা এটা বলা উচিত নয়। সেখানে দোয়া করা হয়, যিনি চলে যাচ্ছেন তাকে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শেষবার দোয়া করে তাকে দাফন করা হয়। তো তিনি কেন এই সমস্ত কথা বললেন সেটা তিনিই ভালো জানবেন, আর সৃষ্টিকর্তা আল্লাহ রাব্বুল আলমিন ভালো জানবেন। তবে আমাদের কাছে যেটা মনে হয়েছে যে সেখানে জেলা আওয়ামী লীগের বর্তমান সভাপতি বাবুশ্রী অনিল কুমার সরকার তিনি গেছিলেন, তাকেও লাঞ্ছিত করা হয়, তাকে ধাক্কাধাক্কি ধস্তাধস্তি করা হয় এবং তার উদ্দেশ্যে অশালীন উক্তিও করা হয় এবং তাকে বের করে চলে আসতে বাধ্য করা হয়। এইরকমভাবে আরও কয়েকজনকেও করা হয়েছে। তো এইরকম এইরকম ঘটনা যেখানে ঘটে সেখানে এটুকু তো ভাবার একটা সঙ্গত কারণ আছে বা যুক্তি আছে যে তাহলে কি বাবুলের মৃতদেহ বা লাশটা কারো কারো খুবই দরকার হয়ে পড়েছিল যে উদরপিণ্ডি বুদর ঘাড়ে চাপিয়ে নিজের রাজনৈতিক ফায়দা হাসিল করা, অথবা অন্য কোনো ফায়দা হাসিল করার জন্যেই এইটি করা হলো, প্রশ্নটা আসতেই পারে। এবং আমিও সেই জন্য মনে করি যে সকল রাজনৈতিক সৌজন্য বাদ দিয়ে তিনি এই কাজটি করলেন, এটা কাঙ্ক্ষিত নয়। এবং এর ফলে আওয়ামী লীগের মতো একটা বিশাল বটবৃক্ষ, সেই বটবৃক্ষের জন্যে কেউ এমন কোনো উক্তি করা বা কাজ করা উচিত নয় যেটাতে দল, এই দলের ইমেজ সংকট হয় বা কিছুটা হলেও ক্ষতিগ্রস্ত হয়। তো আমি মনে করি যে এই ঘটনার, এই হত্যাকাণ্ডের বা এই ঘটনার সঙ্গে যারা জড়িত, এটা একবারে পূর্ণাঙ্গ একটা তদন্ত ভালো মতো হওয়া উচিত, নিরপেক্ষ তদন্ত হওয়া উচিত এবং এটার জন্য যারা জড়িত তাদের শাস্তি বিধান করা উচিত। এখানে কোনো ছাড় নেই। আর আমি একই সঙ্গে মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি, তার পরিবারকে সহানুভূতি জানাই।